বহু বহু নেয়ামত আল্লাহ বান্দাকে দান করেছেন। এত বেশি নেয়ামত দান করেছেন যে বান্দা যদি নেয়ামতগুলো গণনা করে তো শেষ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সমূহ নেয়ামতের মধ্যে আমার আপনার উপরে আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত, আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন যদি চাইতেন তো আমাদেরকে মানুষ না বানিয়ে অন্যান্য প্রাণীদেরও বানাইতে পারতেন, কিন্তু নিজ থেকেই দয়া করেছেন, মায়া করেছেন, এহসান করেছেন, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানিয়ে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই নেয়ামতের শকর আদায় করা চাই। বান্দা যত বেশি নেয়ামতের শকর আদায় করবে, রব্বুল আলামিন তার নেয়ামতকে বাড়িয়ে দিবেন। আর নেয়ামতের নাশুকরি করবে তো আল্লাহ নেয়ামত ছিনিয়ে নেবেন, কঠিন আযাবে পাকড়াও করবেন। অতএব আল্লাহ যে আমাদেরকে মানুষ বানিয়েছেন সেই নেয়ামতের শকর আদায় করা চাই। এরপর আবার মানুষ বানানোর পরে মানুষের মধ্যে কত রকম মানুষই তো আছে। কিছু মানুষকে আল্লাহ জান্নাতের জন্য বানিয়েছেন, কিছু মানুষকে আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অনেক মানুষ এবং জিনকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কাদেরকে আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, লাহুম কুলুবুন, যাদের অন্তর আছে, কিন্তু লা ইয়াফকাহুনা বিহা, সেই অন্তর দিয়ে তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুন, যাদের চোখ আছে, লা ইউবসিরুনা বিহা, সেই চোখের দ্বারা তারা দেখে না। ওয়ালাহুম আযানুন, তাদের কান আছে, লা ইয়াসমাউনা বিহা, সেই কান দিয়ে তারা শ্রবণ করে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পদ জন্তুদের মতো। আল্লাহ বলেন কম হয়ে গেছে, বালহুম আদল, বরং চতুষ্পদ জন্তুদের থেকেও বেশি খারাপ। সমষ্টিগতভাবে এদের পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন, এরা উদাসীন। গাফলাত এবং উদাসীনতা এই উম্মতের মধ্যে বর্তমানে সবচেয়ে বড় এক রোগের নাম। রোগ যেরকম শরীরের হয়, অন্তরের রোগ হয় কি হয় না? আলা ইন্না ফিল জাসাদি মুদগা, ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়াহিয়াল কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরাটা যখন ঠিক হয়ে যাবে তোমার পুরা শরীরটা ঠিক হয়ে যাবে। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরাটা যখন নষ্ট হয়ে যাবে তখন তোমার পুরা শরীরটা নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, সেই গোশতের টুকরার নাম হলো অন্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শরীরের সাথে অন্তরের মতো নেয়ামত দান করেছেন, যেই অন্তরের কাজ হলো চিন্তা ফিকির করা। আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যেই মানুষগুলো চতুষ্পদ জন্তুদের থেকেও বেশি খারাপ। কোন মানুষগুলো? যেই মানুষগুলোর দিল আছে কিন্তু দিল দিয়া বুঝে না, যেই মানুষগুলোর চোখ আছে কিন্তু চোখ দিয়া দেখে না, যেই মানুষগুলোর কান আছে কিন্তু কান দিয়া শুনে না। মক্কার বেঈমান কাফেরদের চোখ ছিল কি ছিল না? মক্কার বেঈমান কাফেরদের কান ছিল কি ছিল না? মক্কার বেঈমান কাফেররা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, কিন্তু আল্লাহ বলেন ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি মৃতদেরকে শুনাইতে পারবেন না। অথচ আবু জাহাল মৃত ছিল না, অথচ আবু লাহাব মৃত ছিল না, কিন্তু আল্লাহ বলেন তারা মৃত, কারণ তাদের অন্তর জিন্দা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তর যার জিন্দা। নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, কার চেহারা কত সুন্দর, কার চেহারা কত সুন্দর রব্বুল আলামিন দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, তোমাদের কার সম্পদ কত বেশি এটা দেখেন না, কারণ চেহারার নাম মানুষ না। গর্ব সুরত আদমি ইনসাবুদে, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জেহল হাম এক সাবুদে। যদি আকার আকৃতির দ্বারাই প্রকৃত মানুষ হইত, তাহলে তো আবু জেহেলেরও দুই চোখ, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখও কয়টা ছিল?
দুইটা। আবু জেহেলের দুইটা কান, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরও তো দুই কান, অথচ আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ মানুষ আর আবু জেহেল সর্বনিকৃষ্ট মানুষ। সব কিছু তো এক, এরপরও পার্থক্য কোন জায়গায়? এই পার্থক্য হলো অন্তরের দিক দিয়ে, পার্থক্য হলো দিন গ্রহণ করার দিক দিয়ে। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে তো আমি বুঝার জন্য অন্তর্দান করেছি, কিন্তু তোমরা সেই অন্তর দিয়ে বুঝার চেষ্টা করো না। তোমাদেরকে আসমান জমিন দেখার জন্য এই আসমান জমিনের সৃষ্টির মধ্যে আল্লাহর ওয়াহদানিয়ত, আল্লাহর দ্বীনের কত নিদর্শন রয়ে গেছে, কিন্তু তোমরা তা দেখো না। আল্লাহর দ্বীনের কথাবার্তা তোমাদের কানের মধ্যে যায়, কিন্তু তোমরা তা শুনো না, শুনলেও মানার চেষ্টা করো না, মানার মতো শুনো না। এই মানুষগুলোকে আল্লাহ বলেন কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। তাহলে বোঝা গেল মানুষের মধ্যে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, আর কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ জান্নাতের জন্য সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ঈমান ইসলামের নেয়ামত আমাকে আপনাকে আল্লাহ দেওয়ার মাধ্যমে আল্লাহ আমাদেরকে বোঝা যায় ইনশাআল্লাহ জান্নাতের জন্য সৃষ্টি করেছেন। কি বলেন, ঠিক না বে ঠিক? মুহতারাম হাজিরিন, মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব মানুষই মানুষের মর্যাদা রাখে না। কোন মানুষগুলো মানুষের মর্যাদা রাখে? যেই মানুষগুলোর মধ্যে মানুষ হওয়ার মতো গুণ আছে। আমার আপনার আদি পিতা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ধর্ম ছাড়া মানুষ ছিলেন না ধর্মওয়ালা মানুষ ছিলেন? ধর্মওয়ালা মানুষ ছিলেন। আল্লাহর জলিলুল কদর একজন পয়গম্বর এবং নবী ছিলেন। আমরা সবাই হযরত আদমের বংশধর, হযরত আদমের বংশধর। কিন্তু হযরত আদমের গুণ যদি আমার আপনার মধ্যে না থাকে, তাহলে আমরা সুপুত্র হতে পারি নাই, আমরা কুপুত্র হয়েছি। কিন্তু যদি হযরত আদমের গুণ আমার আপনার মধ্যে থাকে, তাহলে বোঝা যায় যে হযরত আদমের সুপুত্র আমরা হতে পেরেছি। মোহতারাম হাজরিন, হযরত আদমের সুপুত্র হওয়ার জন্য কিছু গুণ অর্জন করতে হয়। সেই গুণগুলোর মধ্যে এক নম্বর গুণের নাম হলো ঈমান এবং ইসলাম। আজ জামিয়া তালিমিয়ার মাহফিল, আপনারা সকলে জানেন জামিয়া তালিমিয়া মাদ্রাসা এই এলাকার মধ্যে, এই এলাকাকে কবুল করানোর, আল্লাহর কাছে এই এলাকার দাম বাড়ানোর মতো একটা প্রতিষ্ঠান হলো জামিয়া তালিমিয়া। কেন এই জামিয়া তালিমিয়া প্রতিষ্ঠিত হয়েছে? এই মানুষগুলোকে হযরত আদমের সুপুত্র বানানোর জন্য।
আমার আপনার সন্তানগুলোকে হযরত আদমের সুপুত্র বানানোর জন্য জামিয়া তালিমিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছে, যেন আমার আপনার সন্তানের মধ্যে ঈমান ইসলাম ঢুকে যায়। প্রত্যেকটা সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান ইসলামের মানসিকতা দিয়ে, ঈমান ইসলাম গ্রহণ করার যোগ্যতা দিয়েই আল্লাহ দুনিয়াতে পাঠান। নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ইল্লা আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান ইসলামের উপর জন্মগ্রহণ করে। প্রত্যেকটা সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান ইসলাম বুঝার মতো নিয়ামত দান করেন। ইল্লা আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। কিন্তু ওই সন্তানের বাবা মা হয়তো তাকে ইহুদি বানায়, নয়তো তাকে খ্রিস্টান বানায়, নয়তো অগ্নিপূজক বানায়। সফল ওই বাবা মা যেই বাবা মা তার সন্তানের হক আদায় করে, যেই বাবা মা তার সন্তানকে আল্লাহ চিনার ব্যবস্থা করে দিয়েছে, যেই বাবা মা তার সন্তানকে দিন বুঝার ব্যবস্থা করে দিয়েছে। কারণ সব কিছু যেমন আমাদের কাছে, সন্তান আমাদের কাছে একটা আমানত। এই আমানত সম্পর্কেও কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে কি হবে না? কিয়ামতের ময়দানে এই আমানত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কি হবে না? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকে জিম্মাদার, প্রত্যেকের যার যার জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি বলি না সবাইকে আলেম বানান, সবাইকে মাওলানা বানান, না, সবাই আলেম হলে চলবে না, সবাই মাওলানা হলে চলবে না, কাউকে ডাক্তারও হতে হবে, কাউকে ইঞ্জিনিয়ারও হতে হবে, বিভিন্ন পেশায় মানুষ থাকতে হবে, কিন্তু দিন শিখানো, দিনের শিক্ষা দেওয়া, ডাক্তার হওয়ার পরও দিনদার হওয়া সম্ভব কি সম্ভব না? অন্যান্য পেশায় থাকার পরও দিন মানা সম্ভব কি সম্ভব না? আল্লাহ তো আপনাকে, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাঠ করেছি, নবীজি বলেন, উখদু আলিমা, ও দুনিয়ার মানুষেরা, হয়তো আলেম হও, আলেমের মর্যাদা অনেক বেশি, আমার আপনার কাছে আলেমের মর্যাদা নাও থাকতে পারে, কিন্তু আপনি আর আমি আলেমের মর্যাদা না দিলে কি হবে? আজ থেকে 1450 বছর আগে আলেমের মর্যাদার সার্টিফিকেট যেই মানুষ দিয়ে গেছেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কি বলেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কোন পেশার মধ্যে কে আছে সে তোমাদের মধ্যে উত্তম না, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যারা কোরআনের শিক্ষা গ্রহণ করে এবং কোরআনের শিক্ষা দান করে। নবী আমার বলেন, উখদু আলিমা, হয়তো আলেম হও, নিজে আলেম হও, কারণ আলেমের মর্যাদা অনেক বেশি। কত বেশি আলেমের মর্যাদা? আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ইমানদারদের মর্যাদা তো আল্লাহর কাছে আছেই, তবে যাদেরকে ইলমের নিয়ামত দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। সুবহানাল্লাহ। কত বেশি মর্যাদা আল্লাহ আলেমদেরকে দান করেছেন। এজন্য নবী বলেন, নম্বর 1, উগদু আলিমান, হয়তো নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা আলেমের কথা শ্রবণকারী হও, আও মুহিব্বান, অথবা আলেমকে মোহাব্বতকারী হও। নবী বলেন এই চার প্রকারের কোনো এক গ্রুপের মধ্যে আসার চেষ্টা করো। নিজে হয়তো আলেম হও, নয়তো আলেমের ছাত্র হও, নয়তো আলেমের কথা শ্রবণকারী হও, আর না হলে আলেমকে মোহাব্বতকারী হও। এই চার গ্রুপ ছাড়া, এই চার অপশন ছাড়া ভিন্ন কোন গ্রুপে যদি তুমি যাও, আল্লাহর নবীর কথা, আমার কথা না, ওয়ালা তাকুনিল খামেস ফাতাহলিক, 5 নাম্বার কোনো জিনিস হইও না, 5 নাম্বার যদি হও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। অতএব জামিয়া তালিমিয়া মাদ্রাসা আমার আপনার সন্তানদেরকে আলেম বানানোর মাদ্রাসা, আমার আপনার সন্তানদেরকে দিনদার বানানোর মাদ্রাসা, ঈমান শিখায়, ইসলাম শিখায় এমন প্রতিষ্ঠান হলো জামিয়া তালিমিয়া প্রতিষ্ঠান। আমি বলবো আমার আপনার সন্তানদেরকে জামিয়া তালিমিয়া সহ মাদারিসে কওমিয়ার মধ্যে পড়ানোর মাধ্যমে আপনার ভবিষ্যৎকে ঠিক করেন। কারণ বহু সন্তান এমন আছে, ব্যারিস্টার, ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, কিন্তু বাবা মাকে তার ঘরের মধ্যে থাকতে দেয় না, সোজা বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় কি দেয় না? কিন্তু আজ পর্যন্ত কোনো দিন আমার মনে হয় না শুনেছেন যে কোনো আলেম তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে, কোনো আলেম তার বাবা মার সাথে খারাপ আচরণ করেছে, কশিন কালেও হতে পারে না যদি তার মধ্যে ইলমের নিয়ামত থাকে। আল্লাহ আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ধারাবাহিকভাবে আলোচনা চলবে, ওলামায়ে হক্কানি রব্বানীদের কথাগুলো শুনবো, দিলের কান দিয়ে শুনবো, মানার চেষ্টা করব। শুধু আসলাম গেলাম চলে, শুধু আসলাম গেলাম, এর দ্বারা আমাদের কোনো লাভ হবে না। বাৎসরিক একটা মাহফিল হচ্ছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আমরাও আসলাম চলে গেলাম, কোনো জিনিসই গ্রহণ করলাম না। তাহলে আমাদের মধ্যে দিন গ্রহণ করার মতো সেই মানসিকতা আসবে কোত্থেকে? অতএব আজকে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করব, এই মজলিসের মধ্যে ওলামায়ে উম্মতের জবানে যেই সমস্ত কথাবার্তাগুলো হবে সবগুলো কথা মানার মতো চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এমন যেন না হয় বাস কথা ঢুকতেছে আমাদের মধ্যে আরেক কান দিয়ে বের হয়ে যাচ্ছে, আমলের মতো অবস্থা আমাদের মধ্যে সৃষ্টি হয় না। জি না, আমলের দাম আল্লাহর কাছে বেশি। শুধু জানার নাম এলেম না, মানার নাম এলেম। আপনি জানার সাথে সাথে যদি মানতে পারেন তবেই আপনার সেই জানাটা কামিয়াবি, আর যদি জানার সাথে সাথে মানার মতো মানসিকতা না থাকে, তাহলে তো শুনছে, বেঈমানরাও নবীর কথা শুনেছে, আবু জেহেলও তো নবীর কথা শুনেছে, বরঞ্চ নবীর কথা শুনেছে খালি আখনাস ইবনে শুরাইক বেঈমান আর আবু জেহেল বেঈমান, দুজন আল্লাহর নবীর কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে গেছে রাতের বেলা, আল্লাহর নবীর তেলাওয়াত শুনতে গেছে। আসার পথে আবু জেহেলের সাথে আখনাস ইবনে শুরাইকের দেখা হয়ে যায়। আখনাস ইবনে শুরাইক আবু জেহেলকে জিজ্ঞেস করে, কোথায় গেছিলা? বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহর তেলাওয়াত শুনতে। সুবহানাল্লাহ। আবু জেহেল আখনাসকে জিজ্ঞেস করে, তুমি কোথায় গিয়েছিলা? বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহর তেলাওয়াত শুনতে। আখনাস আবু জেহেলকে জিজ্ঞেস করে, আবু জেহেল, তুমি তো আমাদের নেতা, তোমার কথা আমরা মানি, তোমার কাছে বাস্তব আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করি, তুমি বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি সত্য নবী কি না? আবু জেহেল বলে, হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্য নবী। আখনাস বলে, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা মানতে পারছো না কেন? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা মানতে পারি না কেন? নবুয়ত আমাকে দেওয়া হলো না, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কেন দেওয়া হলো, এই জন্য মানতে পারি না। আর না হলে মুহাম্মদ যে আমাদের মধ্যে একজন সত্য নবী, এটা সবাই বিশ্বাস করে।